আমাদের স্টার জলসার পুরো টিমকে, কৌস্তভী, সমজিতা, লোপা।
যে কোনো স্বীকৃতি তো একজন শিল্পীর কাছে খুবই প্রশংসনীয় একটা ব্যাপার, কারণ কাজ স্বীকৃত হলে, কাজ অ্যাকনলেজড হলে তাহলে আরও ভালো কাজ করার ইচ্ছে থাকে, মোটিভেশন মোটিভেশন পাই আমরা, ইন্সপিরেশন পাই, এটাই আর কি। চেষ্টা থাকে সবসময় সব শিল্পীর ভালো কাজ করার, মানে সেটা পুরস্কৃত হোক বা না হোক, পুরস্কৃত হলে একটা আলাদা আনন্দ হয়। তাই আজকে এই
Robin presents Red Wine B F T A two thousand.
একটু দাঁড়িয়ে যাও,
একটু দাঁড়িয়ে যাও।
না অ্যাওয়ার্ডটা।
প্রথমত নজরুল মঞ্চের মতন একটা প্রেস্টিজিয়াস এরকম একটা হলে এত সুন্দর ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার এই হলটা এত সুন্দর করে সাজিয়েছেন এবং এসি বন্দোবস্ত, যেটা আমাদের কলকাতায় এখন হিউমিডিটি, সের মধ্যে সবাই সেজেগুজে আসবো, এসিটা দুর্দান্ত চলছে, তার মধ্যে রমরম করে এরকম একটা গ্ল্যামারাস অনুষ্ঠান। আমার তো নিজেরই আজকে এক্সাইট, মানে আমি আজকে যে সবাইকে দেখবো, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে। আর celebration of Bengali film industry and television industry, it's very important, একই প্ল্যাটফর্মের তলায়।
না, ওটা ওকে।
একদম, এটা এটাও আমরাই বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি। তুমি আমার কথাটাই বলে দিলে।
আমরা দেড় বছর ধরে একটা জার্নি কমপ্লিট করেছি ফাইনালি, কিন্তু দর্শকদের মনে মন দিতে চাই যে এতটা জায়গা করে এখনো রয়েছে, সেটাই একটা বড় পাওনা।
একদম একদম, সেটাই পাওনা।
এবং সেই লিডদের একসাথে আবারও দর্শকরা দেখতে পাচ্ছেন, তাদের জন্য স্বীকৃতি এবং একই সাথে রং মিলান্তি পোশাকে।
এটা এটা আমাদের পাওনা, আমাদের আবার দেখা
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের শেষ দিনের পর এই দেখা অনেক দিন বাদে, কারণ ও ঘুরতে গেছিল, আমিও ঘুরতে গেছিলাম, আমরা প্ল্যান করেছি দেখা করবো, কিন্তু এতদিন বাদে আবার দেখা হলো ফাইনালি।
এই দেখা হলো সেটাই।
আর আজকে দুজনের লুকটা নিয়ে বলো,
কি বলবো?
রং মিলান্তি পোশাকে
রং মিলান্তি আমাদের হয়ে যায়,
এটা হয়ে যায় কোইন্সিডেন্টালি, আমাদের কোনো প্ল্যান ছিল না, কোইন্সিডেন্টালি হয়ে গেছে, প্রায়ই হয় আর কি,
প্রায়ই।
Event for us and being our sponsors of Flyer. Ladies and gentlemen, এই মুহূর্তে
এদিকে এসো, সবাই এসো একসাথে, একসাথে না না একসাথে করছি, আচ্ছা আচ্ছা আগে।
রাই আর অবশ্যই বাফটা অ্যান্ড রেড ওয়াইনকে এরম একটা এক ছাতের তলায়।